কত সুন্দর দেখতে লাগছে দেখুন, মনে হচ্ছে যেন একদম দোকানের কেনা নিমকি। শব্দ শুনে বোঝা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম মুচমুচে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, আজকে একদম মিষ্টির দোকানের মতো muchmuche nimki বানিয়ে দেখাবো, সহজ পদ্ধতিতে বুঝিয়ে দিব আর অনেকগুলো টিপসও থাকবে। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, এখানে আমি ছোট চায়ের কাপে মেপে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আজকে আমি দুই কাপ ময়দা দিয়ে নিমকি বানাবো, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চামচ চিনি। অবশ্যই চিনি দিবেন, কারণ চিনি দিলে নিমকিগুলো অনেকটা মুচমুচে হবে। হাফ চামচের মতো দিয়ে দিব কালো জিরা। আর বন্ধুরা, এখানে আমি চার টেবিল চামচ সাদা তেল নিয়েছি, দিয়ে দিব দুই কাপ ময়দার জন্য চার টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এভাবে দেখুন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। ময়দাগুলো যত ভালো করে ময়ান দেওয়া হবে, নিমকিগুলো কিন্তু ততই মুচমুচে হবে, খাস্তা হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। এভাবে হাত দিয়ে খসে খসে মাখিয়ে নিতে হবে, তাহলে দেখবেন তেলগুলো খুব সুন্দর ময়দার সাথে মিশে যাবে। আর দেখুন এভাবে দলা করলে খুব সুন্দর দলা বেঁধে যাচ্ছে। আবার হাত দিয়ে হালকা চাপ দিলে ঝুরঝুরে পড়ে যাচ্ছে। এরকম করে মেখে নিতে হবে। তো এখন অল্প অল্প জল দিয়ে আমি সুন্দর একটি ডো করে নিব। আর নর্মাল জল দিতে হবে। আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো করে থাকি ওরকমই ডোটা করে নিতে হবে। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও নয়। আর বন্ধুরা দেখুন, এখানে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি জল একসাথে দিয়ে দিলে আবার ডো নরম হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এরকম করে ডো করে নিয়েছি। এখন উপরে একটু তেল মেখে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। উপরে একটু তেল মাখাতে হবে যাতে ডোন শক্ত হয়ে না যায়। আর অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। বন্ধুরা দেখুন, পনেরো মিনিট পর ফিরে এসেছি। আর দেখুন পনেরো মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর do set হয়ে গেছে। এখন এর থেকে আমি বড় বড় করে লিচি কেটে নিব।
আমি ডোটিকে তিন ভাগে ভাগ করে নিয়েছি, বড় বড় করে রুটি বেলে নিব। ময়দা দিয়ে বেলতে হবে, একটু পাতলা করে বেলে নিব। বন্ধুরা দেখুন, আমি একটু বড় করে রুটি বেলে নিয়েছি, আর এরকম পাতলা করে বেলতে হবে। দেখুন, কোন উপরে সামান্য একটু তেল মেখে নিব, কিছুটা ময়দা ছড়িয়ে দিব। বন্ধুরা, এই কাজটা করলে নিমকি খুব ভালো ফুলবে আর মুচমুচেও হবে। এখন রোল করে নিব। বন্ধুরা দেখুন, এভাবে রোল করে নিতে হবে। এখন কেটে নেব ছুরি দিয়ে। যদি বড় সাইজের নিমকি বানাতে চান তাহলে একটু বড় বড় করে কাটবেন, আর যদি ছোট করতে চান নিমকিগুলো তাহলে ছোট করে কেটে নেবেন। বন্ধুরা দেখুন, এরকম একটু চ্যাপটা করে নিব। আবারও ময়দা দিয়ে বেলে নিব, একটু পাতলা করে বেলতে হবে। দেখুন বন্ধুরা, এরকম পাতলা করে বেলে নিয়েছি। যত পাতলা করে বেলা হবে ততই কিন্তু নিমকিগুলো ভালো করে ভাজা হবে। বন্ধুরা, এখন নিমকির ভাঁজ দিয়ে নিব। এই দেখুন, খুব বেশি চাপ দেওয়া যাবে না, একদম হালকা করে ভাঁজটা দিতে হবে। আর এদিকে দেখুন, যাতে খুব সহজে জোড়া লেগে যায় একটু জল লাগিয়ে নিব। আর দুই দিকটা এভাবে ভালো করে চেপে দিব যাতে খুলে না আসে। খুব ভালো করে চেপে দেওয়ার জন্য দুই হাতে নিয়ে এভাবে করে দিতে পারবেন। দেখুন, একটি নিমকি তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো নিমকি বানিয়ে নিব। আরও একটি করে দেখাবো। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে দেখবেন আমার মতো করে আপনারা কিন্তু একদম সহজ পদ্ধতিতে ঘরে নিমকি বানিয়ে নিতে পারবেন। তা আবার একদম মিষ্টি দোকানের মতো muchmuche nimki হবে। তো আমি আপনাদের সুবিধার্থে আরও একটি নিমকি বানিয়ে দেখাবো।
দেখুন আবারও ভাঁজ দিয়ে দিচ্ছি, হালকা করে একটু চাপ দিতে হবে। এখানে একটু জল লাগিয়ে নিব, এদিক থেকে আবারও ভাঁজ দিয়ে নিব। এই দেখুন খুব ভালো করে দু হাতে নিয়ে এভাবে চেপে দিতে হবে যাতে খুলে না আসে। এভাবে আমি সবগুলো নিমকি বানিয়ে নিব। বন্ধুরা আমি চুলা ধরিয়ে নিয়েছি। এখন নিমকি ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব। একটু বেশি করে তেল দিতে হবে যাতে ডুবো তেলে ভাজা যায় ওভাবে। আর বন্ধুরা নিমকি ভাজার সময় কিন্তু আঁচটা একদম কমিয়ে দিতে হবে। যত কমে রাখা যায় ততই কিন্তু নিমকিগুলো খুব ভালো ভাজা হবে। আর তেল কিন্তু খুব বেশি গরমও করব না, আঙ্গুল ডুবিয়ে রাখা যায় ওরকম গরমের মধ্যে কিন্তু আমি নিমকিগুলো দিয়ে দিব। বন্ধুরা তেল একদম হালকা গরম হয়ে গেছে, তো এখন নিমকিগুলো দিয়ে দিব। দেখুন দেখে বোঝা যাচ্ছে তেল কিন্তু একদম হালকা করে গরম করে নিয়েছি। বন্ধুরা তেল খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু নিমকি উপরে রং চলে আসবে, কিন্তু ভেতরে খুব ভালো করে ভাজা হবে না। সেজন্য একদম হালকা গরম হলে নিমকিগুলো দিতে হবে। আর বন্ধুরা একদম অল্প অল্প আঁচ দিয়ে সময় নিয়ে নিমকিগুলো ভেজে নিব। তো আমার নিমকিগুলো ভাজা হতে কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে। তো আপনারা ওইরকম করে নিমকিগুলো ভেজে নেবেন। গ্যাসের চুলায় ভাজলেও কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে। বন্ধুরা দেখুন নিমকিগুলো কিছুক্ষণ ভাজা হওয়ার পর যখন তেলের উপরে এভাবে ভেসে উঠবে তারপরে কিন্তু নাড়াতে হবে। তেলে ভেসে ওঠার আগ পর্যন্ত কিন্তু নাড়ানো যাবে না। আমি একবার উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমি আরও একবার উল্টে দিব। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নিমকিগুলো সময় নিয়ে ভেজে নিব। তাহলে দেখবেন উপর থেকে তো ভাজা হবে, ভিতর থেকেও খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর যতটা সম্ভব আঁচটা একদম কমিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন নিমকিগুলো খুব সুন্দর কালার চলে এসছে আর ভাজা হয়ে গেছে। দেখুন এভাবে সময় নিয়ে নিমকিগুলো ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। দেখুন বন্ধুরা কতটা শব্দ হচ্ছে, নিমকি খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন তেল থেকে তুলে নিব। বন্ধুরা এখন নিমকিগুলো তেল থেকে তুলে নিব। আর বন্ধুরা নিমকিগুলো আমি ঘড়ি ধরে বাইশ মিনিট ধরে ভেজে নিয়েছি। বাইশ মিনিটের মধ্যে কিন্তু কত সুন্দর নিমকি ভাজা হয়েছে দেখুন।
খুব ভালো করে তেল ঝরিয়ে নিতে হবে। বাকি নিমকিগুলোও ঠিক একইভাবে ভেজে নিব।
মা, এগুলো আমি খাবো।
বন্ধুরা, এই নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিব। আর দেখুন, খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে, একদম পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে হলে যখন ঠান্ডা হবে তাহলে আরও একটু কালার আসবে, তখন কিন্তু নিমকিগুলো খেতে তিতা লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। আর আমার মেয়ে বায়না করেছে, সেজন্য তার জন্য ছোট করে একটি নিমকি বানিয়ে নিয়েছি। দেখুন, সে নাকি এরকম ছোট নিমকি খাবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, মনে হচ্ছে যেন একদম দোকানের কেনা নিমকি। বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে দেখুন, শব্দ শুনে বোঝা যাচ্ছে। একটি ভেঙে দেখাই। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম মুচমুচে। ভাঙার সাথে সাথে কিন্তু কুড়মুড়ে আওয়াজ করতেছে। দেখুন, এই নিমকিগুলো খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, একদম দোকানের কেনা নিমকির মতোই মনে হচ্ছে। আর এগুলো আপনারা বেশি করে বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকেও বানিয়ে দিতে পারবেন, তারা কিন্তু খেয়ে বিশ্বাসই করবে না যেগুলো ঘরে বানানো নিমকি, এতটা ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করলে আমার মতো আপনারা একদম মিষ্টির দোকানে নিমকির মতো নিমকি ঘরে বানিয়ে নিতে পারবেন। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।